৩৯ বছর বয়সে ক্যারিয়ারের গোধূলি লগ্নে এসেও মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন ক্রিস্টিয়ানো রোনালদো। যে বয়সে অন্যান্য ফরোয়ার্ডরা অবসর জীবন যাপন করেন, ঠিক সেই বয়সে দাঁড়িয়েও বৈশ্বিক টুর্নামেন্টে দেশকে প্রতিনিধিত্ব করে যাচ্ছেন। কবে নাগাদ বোর্ড জোড়া তুলে রাখবেন সে বিষয়ে এখনও জানাননি। তবে চলতি ইউরো টুর্নামেন্টই যে পর্তুগিজ যুবরাজের শেষ, সেটাই এবার নিশ্চিত করলেন। শেষ ষোলোর ম্যাচে স্লোভেনিয়ার বিপক্ষে টাইব্রেকারে জয় পাওয়ার পর সংবাদ মাধ্যমকে CR7 বলেছেন, এটা নিশ্চিতভাবেই আমার শেষ ইউরো। ক্যারিয়ার নিয়ে বড় সিদ্ধান্ত দেওয়ার পর রোনালদো বলেন, তাই বলে আমি আবেগতাড়িত হয়ে পড়ছি না। আমি আবেগতাড়িত হই ফুটবল যেসব বিষয়ে সম্পৃক্ত, যেমন ফুটবল নিয়ে আমার উদ্দীপনা, দর্শকদের উত্তেজনা এবং আমার পরিবার ও ভক্তদের ভালোবাসা। নিজের ষষ্ঠ ইউরো খেলতে নামা রোনালদো চলতি টুর্নামেন্টে নিজেকে এখনও সেভাবে মেলে ধরতে পারেননি। ৪ ম্যাচে মাঠে নেমে গোলমুখে সর্বোচ্চ ২০টি শট নিলেও এখনও গোলের দেখা পাননি। সোমবার ইউরোর শেষ ষোলোর ম্যাচে স্লোভেনিয়াকে টাইব্রেকারে হারিয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছে পর্তুগাল। তবে এর আগে স্লোভেনিয়ার তারকা গোলকিপার ইয়ান অবলাক ম্যাচের অতিরিক্ত সময়ে ক্রিস্টিয়ানো রোনালদোর পেনাল্টি ঠেকিয়ে দিলে পর্তুগিজ তারকার স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়। অতিরিক্ত সময়ের হাফ টাইমেই কান্নায় ভেঙে পড়েন তিনি। গুরুত্বপূর্ণ সময়ে পেনাল্টিতে গোল করে দলকে এগিয়ে নিতে ব্যর্থ হওয়ার পর রোনালদো হয়তো ভেবেছিলেন শেষ ইউরো টুর্নামেন্টে তাকে এভাবেই বিদায় নিতে হবে। হাঁটু মুড়ে তিনি দুই হাতে মুখ ঢেকে মাঠেই বসে পড়লেন। তাকে সান্ত্বনা দিতে ছুটে আসতে হয় সতীর্থদের। সান্ত্বনা দেওয়ার ভাষা যেন খুঁজে পাচ্ছিলেন না তারাও। অথচ পর্তুগিজ এই তারকা ফুটবলারকে তার দীর্ঘ ক্যারিয়ার জুড়েই মাঠে সেভাবে কখনো আবেগে ভেঙে পড়তে দেখা যায়নি। হারার আগে কখনোই হার মানেননি। ইস্পাত দৃঢ় মনোবলের কারণে হারের মুখ থেকেও জয় ছিনিয়ে আনায় যার কাজ ছিল। যে মন মানসিকতার জন্য পৃথিবী জুড়ে লক্ষ লক্ষ তরুণ ফুটবলার তাকে আইডল মানেন। কে জানে, হয়তো ক্যারিয়ারের গোধূলি লগ্নে দেশকে শিরোপা জিতিয়ে নিজের শেষটাকে আরেকটু রাঙাতে চান তিনি। হয়তো লিসবন সহ গোটা পর্তুগালকে আবারও শিরোপা জয়ের মিছিলে সামিল করতে চান রোনালদো। তাই হয়তো এবারের ক্রিস্টিয়ানো একটু বেশিই আবেগী। কোয়ার্টার ফাইনালে পর্তুগালকে অবশ্য বড় পরীক্ষাই দিতে হবে। তাদের প্রতিপক্ষ এমবাপ্পের ফ্রান্স। ২০১৬ ইউরোতে ফাইনালে এই ফ্রান্সকে হারিয়েই শিরোপা জিতেছিল পর্তুগাল। চলতি ইউরো কাপে এখনও গোল করতে না পারলেও তার উপস্থিতি দলকে মানসিক দিক থেকে চাঙ্গা করছে তা বলাই যায়। ২০০৪ সালে ইউরো কাপে অভিষেক হওয়া পর্তুগিজ মহাতারকা এই টুর্নামেন্টে সর্বোচ্চ ম্যাচ খেলা ফুটবলার। শুধু তাই নয়, টুর্নামেন্টের ইতিহাসে ১৪ গোল নিয়ে সর্বোচ্চ গোলের মালিকও তিনি। ২০২১ সালের আসরে ৫ গোল করে বাগিয়ে নিয়েছিলেন গোল্ডেন বুট। এছাড়া পর্তুগালের ফুটবল ইতিহাসে একমাত্র মেজর ট্রফিও এসেছিল রোনালদোর হাত ধরেই। ২০১৬ সালে ফার্নান্দো সান্তোসের অধীনে অধরা শিরোপা স্পর্শ করে Portugal. Abu Talha, on field.